রাতে ওখানে শটগান, পিস্তল, রামদাও নিয়ে নাকি এখানে আমাদের নেতা কর্মীদেরকে আহত করা হয়েছে। আমাদের নেতা কর্মীদের গায়ে হাত দিয়ে ওই হাত নিয়ে ফিরে যেতে পারবেনা সেই আমাদের সামনে দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে আহত করে রক্তাক্ত করে পার পেয়ে যাবে, সেই কুতুব এখন থাকতে পারে। আমরা কিন্তু দখল করতে যাইনি। আমাদের আশপাশ থেকে অনেক অফিস টফিস দখল হয়ে গেছে গতকালকে। আজকের এটা বিষয় না, তারপর বলছি মিডিয়ার ভাইরা আছে বিদায়। আমরা ঢাকা জেলা প্রশাসকের কাছে রাজনৈতিক দল হিসেবে সরকারের যদি কোথাও কোনো জায়গা থাকে, এই আন্দোলন সংগ্রামের অগ্রগামী অগ্রসেনানী দল হিসেবে আমরা একটা স্পেস বরাদ্দ চেয়েছি। আমরা যথাযথ প্রক্রিয়ায় আবেদন দিয়েছি, গণপূর্ততে দিয়েছি, ডিসি সাহেবের কাছে দিয়েছি। আমরা কিন্তু দখল করতে যাইনি। আমাদের আশপাশ থেকে অনেক অফিস টফিস দখল হয়ে গেছে, আমরা কিন্তু কোনো দখল করতে যাইনি। আমরা কেন অন্যের দখল করব? আমরা সরকারের আওয়ামী লীগ বিএনপির অফিসও অ্যাবান্ডান্ট প্রপার্টি সম্ভবত, তাই না? অ্যাবান্ডান্ট প্রপার্টি ছিল। আমরা এই তারুণ্যের রাজনৈতিক দল স্রোতের বিপরীতে সংগ্রাম করে আজকে এই পর্যায়ে আসা, আজকে একটা ইতিহাস সৃষ্টিকারী পরিবর্তনের নেতৃত্ব দিয়েছি। কাজেই আমাদের মধ্যে তো অবৈধ লুটেরা, মাফিয়া, দখলদার, চাঁদাবাজ ছিল না যে কয়েকশো কোটি টাকার মালিক তারা একটা বিল্ডিং দুই চারটা ঢাকা শহর কিনে নেবে। আমরা আবেদন দিয়েছি, তারা ব্যবস্থা নিবে। আমরা আপনারা দেখেছেন ফেসবুকে প্রতি বছর রোজায় গণ ইফতার কার্যক্রম করতাম আমাদের অফিসের সামনে। আগে যখন জামান টাওয়ার ছিল সেখানেও করেছি, এখন আলরাজির সামনে, গত বছর ওখানেও করেছি। এইখানে যে আমরা আবেদন দিয়েছি ওই জায়গাটি, ওখানে আমরা বরাদ্দ পেলে আমরা অফিস টফিস করবো। খালি জায়গা পড়ে রয়েছে। আমাদের নেতাকর্মীরা ওখানে গণ ইফতার এবং সেহরির কার্যক্রমের জন্য সামিয়ানা টানিয়ে বাঁশ দিয়ে একটা বসার পরিবেশ তৈরি করতেছিল। রাতে ওখানে শটগান, পিস্তল, রামদাও নিয়ে নাকি এখানে আমাদের নেতা কর্মীদেরকে আহত করা হয়েছে। আমরা প্রশাসনের কে কথা বলেছি, সেনাবাহিনী নাকি দুই তিনজনকে আটক করেছে। আমি জানি না তাদেরকে ছাড়া হয়েছে কিনা, তারা যেই দলেরই হোক না কেন, পরিষ্কারভাবে আমি বলছি, আপনারা যারা এখানে থাকবেন, আমরা যদি রাজপথে স্লোগান দিয়েছেন না, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে প্রয়োজনে লড়াই করেই বাঁচতে হবে। কোনদিন আমাদের অফিসের সামনে আমাদের নেতা কর্মীদের গায়ে হাত দিয়ে ওই হাত নিয়ে ফিরে যেতে পারবেনা সেই। আমরা একটা সহনশীল রাজনীতি, আমরা গত এই 18 থেকে এই রাজনীতিতে গণ অধিকার পরিষদের কোন নেতাকর্মী কারো গায়ে হাত দেয় নাই, কারো প্রপার্টি দখল করে নাই, ভদ্রভাবে সহনশীলভাবে রাজনীতি করেছে। যে এমন কুতুব ঢাকা শহরে এই পরিবর্তনের পরে অন্তত আমাদের সামনে দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে আহত করে রক্তাক্ত করে পার পেয়ে যাবে, সেই কুতুব এখন থাকতে পারে। ওইখানে যারা আছেন আমরা আইনগত প্রক্রিয়ায় যাব, আপনারা মামলা করবেন, তারপরে যদি পুলিশ ব্যবস্থা না নেয় তখন আমরা ব্যবস্থা নেব। কিন্তু প্রথমত আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য কেন্দ্র থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়ে ওসি, ইউএনও, ডিসি, এসপি সব ধরনের প্রশাসনকে আমরা শুরু থেকে সহযোগিতা করে আসছি, আমরা আগামীতেও করব। কারণ পুলিশ প্রশাসন যদি সঠিকভাবে কাজ না করতে পারে তাহলে এই ধরনের সন্ত্রাসী নৈরাজ্য বাড়বে। সেই কারণে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে চাই, তাদেরকে সহযোগিতা করতে চাই।